class 11 যাদের সামনে হাফ ইয়ারলি বা class 12 যাদের সামনেই রয়েছে ISC board, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের যে গল্পটা তোমাদের আমি পুরো ডিটেল এক্সপ্লেনেশনে আমি আসছি না, কারণ সামনেই তোমাদের পরীক্ষা, তাই আজকের এই ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ আলোচনা তোমাদের সাথে করব। এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর, গল্পটার নাম তাসের ঘর কেন বা তাসের ঘর গল্পের নামকরণের সার্থকতা কী? যখন কোনো লেখক কোনো গল্পের নামকরণ করেন, সেই গল্পের নামকরণের মধ্যে একটা অন্তর্নিহিত অর্থ থাকে বা সেই গল্পটার একটা উপযুক্ত নামকরণ দেওয়া হয়। এক্ষেত্রে এই নামকরণের যথার্থ সার্থকতা, যেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, এই গল্পের জন্য বিশেষ করে। তাই আজকে এই গল্পের যে মূল চরিত্র, তার নাম শৈল। সে একটি কিশোরী বধূ, তার স্বামী, তার নাম অমর। কিন্তু গল্পের যে মোটামুটি তিনটে চরিত্র আছে, তিনটে চরিত্রই কিন্তু গুরুত্বপূর্ণ। মুখ্য ভূমিকা অবশ্যই শৈল, কিন্তু গুরুত্বপূর্ণ আরও দুটি চরিত্র হচ্ছে শৈলর শাশুড়ি এবং শৈলর স্বামী। এই তিনটে চরিত্রর যে বিশ্লেষণ বা চরিত্র চিত্রণ তোমাদের class 11-12-এর জন্য অত্যন্ত জরুরি এবং গল্পের নামকরণের সার্থকতা। সুতরাং আজকে এই চারটে প্রশ্ন যে আলোচনা তোমাদের সামনে রাখবো, এর মধ্যে পুরো গল্পটাই কিন্তু রয়েছে। সুতরাং যদি মন দিয়ে এই চারটে প্রশ্নকে তোমরা শুনে নাও, তাহলে কিন্তু তোমাদের গল্পটা অনেকটাই জানা হয়ে যাবে। সুতরাং মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং এখন এই মুহূর্ত থেকে কিন্তু মন দিয়ে শুনবে। আমি প্রথমেই বলবো যে তাসের ঘর নামকরণের সার্থকতা কী। তাসের ঘর একটি বাগধারা, অর্থাৎ যা ক্ষণস্থায়ী বা ক্ষণভঙ্গুর, যা সামান্য আঘাতেই ভেঙে যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর গল্পে আমরা এমনটাই দেখতে পাই। অমরদের ছোট্ট সংসার যা শান্তির আর সুখের, সেখানে বিলাসিতার প্রাচুর্য না থাকলেও আনন্দের কোনো ঘাটতি ছিল না। অমরের কিশোরী বধূটি অসামান্যা সুন্দরী, অন্তরে এবং বাহ্যিকেও। অমরের মায়ের হাতেই সংসারের কর্তৃত্ব। তিনি সংসারটিকে আগলে রেখেছেন। তিনি তাঁর সন্তানদের যেমন স্নেহ করেন, তেমন পুত্রবধূটিকেও তফাৎ করেননি কখনো। কিন্তু এলাহাবাদে মহেন্দ্রবাবুর কন্যা শৈল নিজের ভুলেই সংসারে চরম বিপর্যয় ডেকে আনে।
কলকাতা প্রবাসী হরেন্দ্রবাবুর মেয়েরা দেশের বাড়িতে এলে অমরদের বাড়িতে বেড়াতে আসেন। শৈল কথা প্রসঙ্গে তার বাপের বাড়ির আর্থিক সচ্ছলতা এবং তত্ত্ব তল্লাশের ব্যাপারে মহেন্দ্রবাবু যে জামাই অর্থাৎ অমরকে, অর্থাৎ তার স্বামীকে 50, 100, 80 টাকা চাইলেই দিয়ে থাকেন তা বলে। কলকাতা প্রবাসীদের কাছে শৈল তার বাবাকে অতিশয় ধনী ও উদার মনোভাবাপন্ন প্রমাণ করতে গিয়ে শ্বশুরবাড়ির সকলকে অপমানিত করেছে ও কালিমালিপ্ত করেছে। কিন্তু পরে শৈল মিথ্যাবাদী প্রমাণিত হওয়ায় তাকে শাস্তিস্বরূপ নির্বাসিত হতে হয়েছে। শান্তি সুখের সংসার তার শ্বশুরবাড়ি, তার স্বামীর ঘর সে নিজেই ক্ষণভঙ্গুর তাসের ঘরে রূপান্তরিত করেছে। কিন্তু মানুষের ধর্ম হোঁচট খেয়ে বা আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে পড়ে গেলেও সেই মাটিকে অবলম্বন করেই আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে। শৈলর মিথ্যাবচন তার স্বভাব, তার ফলেই তার নির্বাসন। কিন্তু দেখা যায় পিতৃগৃহে গিয়েও সেই স্বভাবের কিন্তু কোনো পরিবর্তনই হয় না। দাদা মায়ের কাছেও শ্বশুরবাড়ির প্রশংসায় পঞ্চমুখ হয় শৈল। তার স্বামী যে কত ভালো রোজগার করে তার প্রমাণ দিতে গিয়ে বলে, দেশে দালান কোঠা হবে, কলকাতায় জায়গা কেনা আছে, সেখানেও তাদের বাড়ি হবে, তাদের পুকুর আছে এবং তাতে 20-25 কেজি ওজনের মাছ আছে ইত্যাদি ইত্যাদি। শৈলর পিতা 2 মাস পরে শৈলর আগমন সম্পর্কে সন্দেহ হওয়ায় বেয়ানকে পত্র লেখেন। তা থেকে শৈলর শাশুড়ি শৈলর প্রকৃত রূপটা বুঝতে পারেন। বোঝেন যে তিনি শৈলকে লঘু পাপে গুরুদণ্ড দিয়ে ফেলেছেন। অনুতাপে তার চিত্তশুদ্ধি ঘটে। তিনি বুঝতে পারেন শৈলর মিথ্যার আশ্রয় কাউকে অপমানিত করার উদ্দেশ্যে নয়, তার প্রিয়জনের ভাবমূর্তি উজ্জ্বল করতেই অতিরঞ্জিত কথা বলে থাকে। তাই মহেন্দ্রবাবুর চিঠির প্রত্যুত্তরে জানান তার ঘরের লক্ষ্মী কোনো অপরাধ নেই, তিনি সময় করে খবর নিতে পারেননি।
তাসের ঘর একটি বাগধারা, অর্থাৎ যা ক্ষণস্থায়ী বা ক্ষণভঙ্গুর, যা সামান্য আঘাতেই ভেঙে যায়।
আরও বলেন শৈলর শাশুড়ি, অমর খুব শীঘ্রই যাবে শৈলকে আনতে।
tarashankar বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর গল্পে আমরা এমনটাই দেখতে পাই। অমরদের ছোট্ট সংসার যা শান্তির আর সুখের, সেখানে বিলাসিতার প্রাচুর্য না থাকলেও আনন্দের কোনো ঘাটতি ছিল না।
অমরের কিশোরী বধূটি অসামান্যা সুন্দরী, অন্তরে এবং বাহ্যিকেও। অমরের মায়ের হাতেই সংসারের কর্তৃত্ব। তিনি সংসারটিকে আগলে রেখেছেন। তিনি তাঁর সন্তানদের যেমন স্নেহ করেন, তেমন পুত্রবধূটিকেও তফাৎ করেননি কখনো। কিন্তু এলাহাবাদে মহেন্দ্রবাবুর কন্যা শৈল নিজের ভুলেই সংসারে চরম বিপর্যয় ডেকে আনে। কলকাতা প্রবাসী হরেন্দ্রবাবুর মেয়েরা দেশের বাড়িতে এলে অমরদের বাড়িতে বেড়াতে আসেন। শৈল কথা প্রসঙ্গে তার বাপের বাড়ির আর্থিক সচ্ছলতা এবং তত্ত্ব তল্লাশের ব্যাপারে মহেন্দ্রবাবু যে জামাই অর্থাৎ অমরকে, অর্থাৎ তার স্বামীকে 50, 100, 80 টাকা চাইলেই দিয়ে থাকেন তা বলে। কলকাতা প্রবাসীদের কাছে শৈল তার বাবাকে অতিশয় ধনী ও উদার মনোভাবাপন্ন প্রমাণ করতে গিয়ে শ্বশুরবাড়ির সকলকে অপমানিত করেছে ও কালিমালিপ্ত করেছে। কিন্তু পরে শৈল মিথ্যাবাদী প্রমাণিত হওয়ায় তাকে শাস্তিস্বরূপ নির্বাসিত হতে হয়েছে। শান্তি সুখের সংসার তার শ্বশুরবাড়ি, তার স্বামীর ঘর সে নিজেই ক্ষণভঙ্গুর তাসের ঘরে রূপান্তরিত করেছে। কিন্তু মানুষের ধর্ম হোঁচট খেয়ে বা আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে পড়ে গেলেও সেই মাটিকে অবলম্বন করেই আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে। শৈলর মিথ্যা বচন তার স্বভাব, তার ফলেই তার নির্বাসন। কিন্তু দেখা যায় পিতৃগৃহে গিয়েও সেই স্বভাবের কিন্তু কোনো পরিবর্তনই হয় না। দাদা মায়ের কাছেও শ্বশুরবাড়ির প্রশংসায় পঞ্চমুখ হয় শৈল। তার স্বামী যে কত ভালো রোজগার করে তার প্রমাণ দিতে গিয়ে বলে, দেশে দালান কোঠা হবে, কলকাতায় জায়গা কেনা আছে, সেখানেও তাদের বাড়ি হবে, তাদের পুকুর আছে এবং তাতে 20-25 কেজি ওজনের মাছ আছে ইত্যাদি ইত্যাদি। শৈলর পিতা 2 মাস পরে শৈলর আগমন সম্পর্কে সন্দেহ হওয়ায় বেয়ানকে পত্র লেখেন। তা থেকে শৈলর শাশুড়ি শৈলর প্রকৃত রূপটা বুঝতে পারেন। বোঝেন যে তিনি শৈলকে লঘু পাপে গুরুদণ্ড দিয়ে ফেলেছেন। অনুতাপে তার চিত্তশুদ্ধি ঘটে। তিনি বুঝতে পারেন শৈলর মিথ্যার আশ্রয় কাউকে অপমানিত করার উদ্দেশ্যে নয়, তার প্রিয়জনের ভাবমূর্তি উজ্জ্বল করতেই অতিরঞ্জিত কথা বলে থাকে। তাই মহেন্দ্রবাবুর চিঠির প্রত্যুত্তরে জানান তাঁর ঘরের লক্ষ্মী কোনো অপরাধ নেই, তিনি সময় করে খবর নিতে পারেননি। আরও বলেন শৈলর শাশুড়ি, অমর খুব শীঘ্রই যাবে শৈলকে আনতে। তাসের ঘরের মতো ভেঙে যাওয়া সংসারে শৈলর প্রত্যাবর্তন হয়। তাই তাসের ঘর শীর্ষনামটি যথার্থভাবে সার্থক হয়েছে।
যদিও তাসের ঘরের মতো ভেঙে যাওয়া সংসারে শৈলর প্রত্যাবর্তন হয়, তবুও তাসের ঘর শীর্ষ নামটি যথার্থভাবে সার্থক হয়েছে। এবার তোমাদের বলবো তাসের ঘর গল্পের যে মূল চরিত্র শৈল, তার একটা চরিত্র চিত্রণ বা ভাষাচিত্র অঙ্কন বা charecter sketch. class 11-12-এর জন্য আমি আবারও বলছি যে এই charecter sketch বা চরিত্র চিত্রণ একটি important কোশ্চেন, যেটা তোমাদের class 10-এ ছিল না, কিন্তু এই বছরের জন্য, এবারের জন্য কিন্তু এটা একটা important কোশ্চেন। তাহলে শৈলর চরিত্রটা কি? যদি মন দিয়ে চারটে আলোচনা শোনো তাহলে কিন্তু গল্পটা তোমাদের অনেকাংশেই জানা হয়ে যাবে, যারা এখনও পর্যন্ত পড়ে উঠতে পারোনি। বিশেষ করে class 11-দের হাফ ইয়ারলিতে অনেক স্কুলেই তাসের ঘর গল্পটি আছে এবং এর important আলোচনা হিসেবে কিন্তু আজকের এই ভিডিওর পর্বটি আমি রেখেছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর গল্পের মূল চরিত্র শৈল একটি কিশোরী মেয়ে, যে অমরের স্ত্রী। শুরু থেকে শেষ পর্যন্ত তাকে ঘিরেই সমগ্র গল্পটি আবর্তিত হয়েছে। শৈল অসাধারণ রূপ সৌন্দর্যের অধিকারিণী, এছাড়াও সে সহজ সরল নিষ্পাপ একটি মনেরও অধিকারিণী। বিনয়ী, নম্র, মিষ্টভাষী শৈল কখনো প্রতিবাদ করতে শেখেনি। শাশুড়ি বকলেও সে মুখে মুখে তর্ক করতে পারে না। সে শান্ত মুখে শুধু তাকিয়ে থাকে। তাই তার শাশুড়ির তার প্রতি মায়া হয়। সে অতিশয় রূপবতী হওয়া সত্ত্বেও অহংকার তাকে স্পর্শ করেনি। তার ননদের প্রতিও তার ভালোবাসা প্রকাশ পেয়েছে। যখন তার ননদ তারই রূপের প্রশংসা করে তখন সে বলে যে তা যদি দেওয়ার বস্তু হতো তবে সে অবশ্যই তা দিত। এখানে শৈলর যে গুণ বা চরিত্রের যে গুণ হোক দোষ হোক, এগুলো সব কিছু কিন্তু আলাদা আলাদা প্যারা করে লিখতে হবে, এক টানা লিখে যাওয়া চলবে না। যাই হোক, এত সব গুণ থাকা সত্ত্বেও চাঁদের কলঙ্কের মতো তারও একটি দোষ ছিল, তা হলো কোনো কথাকে অতিরঞ্জিতভাবে বর্ণনা করা। শৈল সুযোগ পেলেই তার শাশুড়ি ননদের কাছে পিতৃকুল প্রসঙ্গ টেনে আনত আর বাবা দাদার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠত। অতিরঞ্জিত কথা বলতে বলতে সে ভুলে যেত কোথায় তাকে থামতে হবে, আর এই অতিকথনের ফলে তাকে বাপের বাড়িতে নির্বাসিত হতে হয়।
আবার পিত্রালয়ে থাকাকালীন মা দাদার কাছে শ্বশুরবাড়ি সম্পর্কে অতিরঞ্জিত কথা বলায় তার শ্বশুরবাড়ি প্রত্যাবর্তনের পথ সুগম হয়। যাদের সে ভালোবাসে একটু গুণ দেখলেই তার ওপর কল্পনার রং তুলি চালনা করতে থাকে সে। এতে সে এক অদ্ভুত আনন্দ অনুভব করে। এই অতিকথনকে মনস্তত্ত্ববিদেরা মনের রোগ বললেও শৈলর শাশুড়ি ও ননদ কিন্তু তা মেনে নিতে পারতেন না। যদি মেনে নিতে পারতেন তাহলে শৈলর এহেন নির্বাসন হতো না। শৈলর সহনশক্তিও প্রশংসনীয়। শাশুড়ির ছোটোখাটো তিরস্কারের কথা ছেড়ে দিলেও তার স্বামী অমরের মুখের অকথ্য ও অশালীন ভাষাও সে সহ্য করেছে। সে লঘুপাপে গুরুদণ্ডে দণ্ডিত হতে পিতৃগৃহে চলে এসেছে। এমন অসহনীয় মনোকষ্ট মনের গভীরে লুকিয়ে সকলের সাথে স্বাভাবিক আচরণ করেছে। কাউকে মুহূর্তের জন্য বুঝতে দেয়নি শাশুড়ি স্বামীর দেওয়া শাস্তির কথা, কারণ সে তার স্বামীকে ও শাশুড়িকে ছোট করতে চায়নি। শৈল অভিমানীও বটে। গল্পের শেষে দেখা যায় পিত্রালয়ে স্বামীর ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য অমরকে সে আসবার সময় একটা বড় রুই মাছ ও এক ছড়া ঝুটো মুক্তোর মালা আনতে বলে। অমর দুটো জিনিসই এনেছিল, কিন্তু কারণটা সে বুঝতে পারেনি। অমর যখন রাতে শৈলকে এইসব জিজ্ঞাসা করে আনতে বলার কারণ, তখন শৈল বিছানায় বালিশে মুখ গুজে শুধু কেঁদেছে। স্বামীকেও তার মনের কথা বলতে পারেনি শৈল। একরাশ অভিমান নিয়ে সে নীরবই থেকে গেছে। কথায় আছে, সব ভালো যার শেষ ভালো। গল্পের শেষে দেখা যায় শৈলর শাশুড়ি তাকে ঘরের লক্ষ্মী বলেছেন এবং এও বলেছেন যে লক্ষ্মীর কোনো অপরাধ হয় না। পরিস্থিতিতে পড়ে তিনি সংবাদ নিতে পারেননি, তাই সে দোষ তাদেরই। শাশুড়ির এই স্বীকারোক্তিতে শৈলর মনে খুশির ঝর্ণাধারা বয়ে যায়। সে তার যথার্থ স্থান আবার ফিরে পায়। এটা ছিল শৈলর charecter sketch. এবার কিন্তু শৈলর শাশুড়ির charecter sketch বা চরিত্র চিত্রণ ভাব বা ভাষাচিত্র অঙ্কন, যেরকমই প্রশ্ন আসুক না কেন তোমরা এটাকেই লিখে দিতে পারবে। সুতরাং মন দিয়ে শোনো। শৈল শাশুড়ির চরিত্র চিত্রণ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর গল্পে শৈলর শাশুড়ির সংসারের সদস্য সংখ্যা 5 জন। শৈলর শাশুড়ি, শৈলর স্বামী অমর, তার দেবর, ননদ গৌরী ও শৈল নিজে।
ছোট্ট সংসারে শৈলর শাশুড়ি গৃহকর্ত্রী। তিনি স্নেহপরায়ণা, কিন্তু স্নেহের উচ্ছ্বাস নেই। শাসনের ক্ষেত্রে তার কন্যা ও বৌমাকে তিনি সমান চোখে দেখেন। অতিথি আপ্যায়নেও তার সজাগ দৃষ্টি। তিনি মেজাজি নন, কিন্তু তার কথাই শেষ কথা, অর্থাৎ তার কর্তৃত্বের কাছে সকলকেই মাথা নত করতে হতো। আর এই কর্তৃত্বের কারণেই তার নির্বাসন আবার প্রত্যাবর্তনও। সিন্ধুকের চাবি পুত্রদের হাতে দিয়ে বাসনের ঘরের চাবি তার কাছে অধিক প্রিয় ছিল। সেই বাসনের ব্যাপারে কারোর সামান্য ভুল ত্রুটি তিনি সহ্য করতে পারেন না। অমর শখ করে 4 টাকা দিয়ে একখানা কাপ ডিশের সেট এনেছিল। সেটার একটা পাওয়া যাচ্ছে না দেখে তিনি রেগে আগুন হয়ে যান। তার মেয়ে গৌরী এ বিষয়ে জানে না, কিন্তু শৈলকে জিজ্ঞাসা করতে সে অকপটে স্বীকার করে। তাই অমরের মা এহেন স্বীকারোক্তিকে ক্ষমা না করে পারেন না, অর্থাৎ তার মধ্যে ক্ষমা করে দেওয়ার মতো গুণও দেখতে পাওয়া যায়। বৌমার সদ্গুণের প্রতি বা পুত্রবধূর সদ্গুণের প্রতি সমাদর করার মতো মানসিক উদারতা তার আছে। তাই পাশের বাড়ির শাশুড়ি পুত্রবধূর ঝগড়া শুনে তিনি বলেন যে তার পুত্রবধূ ভালো হয়েছে, মুখে মুখে উত্তর করতে জানে না। তবে শৈলর শাশুড়ি খুবই আত্মমর্যাদা সম্পন্ন একজন মানুষ। বড় ছেলে অমরের উপার্জনে তার সাধের সংসারটিকে সাধ্যমতো সুষ্ঠুভাবে চালিয়ে নেন। অন্যদের সাথে তুলনা করে নিজেকে ছোট বা বড় ভেবে অকারণ মনকে ব্যস্ত করার দুর্মতি তার কোনোদিনও হয়নি। তাই হরেন্দ্রবাবুর স্ত্রী যখন শৈলর কথা জের টেনে বলেন যে অমরের শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালো বলতে হবে, তখন অমরের মায়ের আত্মসম্মানে ঘা লাগে। কথায় কথায় শৈলর বাবার তত্ত্ব তল্লাশ করা প্রশ্ন উঠলে শৈল জানায় যে এলাহাবাদ থেকে এত দূরে তার বাবার মতো ব্যস্ত মানুষের পক্ষে সম্ভব হয় না, তবে তিনি মাঝে মাঝে টাকা পাঠান, 50, 100, 80, যখন যেমন চাইলেই তিনি পাঠান। ছেলেকে জিজ্ঞাসা করলেই জানা যাবে, এ কথা শৈল জানায়। এ কথায় শৈলর শাশুড়ির মুখখানা কালো হয়ে যায়। শৈলর কথায় তিনি অত্যন্ত অসন্তুষ্ট এবং অসম্মানিত। এতে শৈল শাশুড়ির নির্মমতার পরিচয় পাওয়া যায়। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে শৈলর সঙ্গে তিনি ঘর করবেন না এবং একতরফা বিচারে শৈলকে তার পিত্রালয়ে পাঠাবার ব্যবস্থা তিনি স্থির করে ফেলেন।
লঘুপাপে শৈলর গুরুদণ্ড হয়ে গেল। এ ব্যাপারে অমরের মায়ের ভূমিকাই যথেষ্ট গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তার ভাবমূর্তি নষ্ট হয়েছে, কারণ বিচার যে হলো একতরফা, কোনো বিধিবদ্ধ আইনের বিচার নয়, কারণ অভিযোগকারিণী নিজেই তো বিচারকের আসনে উপবিষ্টা, কিন্তু যার বিরুদ্ধে বিচার তাকে তো আত্মপক্ষ সমর্থনের সুযোগই দেওয়া হলো না। তাই তাসের ঘর ভাঙে। বাড়ির গৃহকর্ত্রীর অপরিণামদর্শিতারই পরিচয় পাওয়া যায় এখানে। সময়ের সাথে সাথে ও ইন্ধনের অভাবে শাশুড়ির রাগ কমে আসে। তার অনিন্দ্য সুন্দরী পুত্রবধূর মুখখানি মনে পড়ে। এমন সময় মহেন্দ্রবাবুর চিঠিতে জানতে পারলেন শৈল তার শ্বশুরবাড়ির প্রশংসায় পঞ্চমুখ। পত্রখানির শেষাংশে জানলেন শৈল বলেছে কলকাতায় তাদের বাড়ি হবে। শৈল তাদের ভাবি সমৃদ্ধির স্বপ্ন দেখে। বংশের এমন কল্যাণকামী পুত্রবধূকে তিনি নির্বাসন দিয়েছেন বলে অনুতপ্ত। বুঝতে পারলেন সব কথা বাড়িয়ে বলায় তার খারাপ অভিসন্ধি ছিল না, শুধু পরিচিত আত্মীয় স্বজনদের কাছে প্রিয়জনের ভাবমূর্তি উজ্জ্বল করে তোলাই তার উদ্দেশ্য। শৈলর কোমল মনের সন্ধান তিনি করতে পারেননি, পরিবর্তে নির্মম শাস্তি দিয়েছেন। তার সকল গ্লানি দূর হয়। যে সৌভাগ্যের জীবনকে তিনি অতি যত্নে মনে মনে লালন করে এসেছেন, শ্রী লক্ষ্মীমণ্ডিত সেই মাধুরীমাখা জীবনই তো শৈলর চোখে ধরা পড়েছে। তখন তার মনে হয়েছে গৃহলক্ষ্মীর কোনো অপরাধী থাকতে পারে না, তাই সমস্ত দোষ নিজের কাঁধে তুলে নিয়ে শৈলর প্রত্যাবর্তনের অপেক্ষায় রইলেন। এখানে তার মমতাময়ী মাতৃত্বের সগর্বে মাথা তুলে দাঁড়ায়। এখানেই চরিত্রটির মাহাত্ম্য। এবার বলবো তাসের ঘর গল্পের অমরের চরিত্র বা শৈলর স্বামীর চরিত্রটি ঠিক কীরকম বা চরিত্র চিত্রণ। তার আগে বলে নিই, অনেকেই আমাকে অনুরোধ করে যে এই প্রশ্নোত্তরগুলোর পিডিএফ পাওয়া যাবে কি না। এর উত্তরে আমি বলবো না, পিডিএফ পাওয়া যাবে না। এখনও পর্যন্ত আমি পিডিএফ দেওয়ার কথা ভাবিনি, কারণ আমি আমার স্টুডেন্টদেরও এইভাবে ডিকটেট করে থাকি, তারা কিন্তু উত্তরগুলো লিখে নেয়, কারণ বাংলা একটাই মাত্র সাবজেক্ট, তারা লেখে। সবই যদি পিডিএফ আকারে পাওয়া যায়, লেখার প্রবণতা কমে যায় এবং হাতের গতিও কমে যায়, তারপর বানান ভুলও প্রচুরভাবে বেড়ে যায়। সেই কারণে আমি আমার ছাত্রছাত্রীদের তৈরি করার জন্য ডিকটেট করে থাকি। যদি কারোর মনে হয় যে এই উত্তরগুলো শুনে কারোর প্রয়োজনে লাগবে, তাহলে তারা মন দিয়ে শুনবে। আর যদি মনে হয় যে না, শুনে শুনে লিখতে অসুবিধে, তাদের আমার কিছু বলার নেই। ঠিক আছে, আমি কন্টিনিউ করছি। তাসের ঘর গল্পে অমরের চরিত্রটি যেভাবে চিত্রিত হয়েছে তার একটা ভাষাচিত্র অঙ্কন।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর গল্পের মূল চরিত্র শৈল, তার স্বামী অমর। কলকাতায় সে সামান্য অর্ডার সাপ্লাইয়ের কাজ করে। সে তাদের পাঁচজনের সংসার প্রতিপালন করে থাকে। সীমিত আয়ের মধ্যেই সে হিসেব করে সংসার চালায়। তাই এক আনা পয়সার জন্য সে কুলির সঙ্গে ঝগড়া করে। অমর তার মায়ের অনুগত, তাই মায়ের সব কথাতেই তার পূর্ণ সমর্থন থাকে। তাই শৈলর নির্বাসন দেওয়াকে তার মা যখন পূর্ণ সমর্থন জানায় তখন অমর সেই সিদ্ধান্তে অটল থাকে। তার মা বলেছে সেটাই শেষ কথা। শৈলর অপরাধ কী বা কতটা শাস্তিযোগ্য তা বিচার করার ক্ষমতা অমরের নেই। শৈলকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগটুকু সে দেয়নি। সেই রাতেই তার ভাইয়ের সাথে রাত 12টার ট্রেনে পিত্রালয় এলাহাবাদে পাঠিয়ে দেয় এবং 2 মাসেও তার খোঁজটুকুও নেওয়ার প্রয়োজন বোধ করে না। অমর অসহিষ্ণু, কোনো কিছু স্থিরভাবে চিন্তা করে কাজকর্ম করার মতো ধৈর্য তার নেই। ভাষার শ্লীলতা রক্ষা করতেও সে জানে না, তাই শৈলকে সে অশ্লীল ভাষায় অসম্মান করে। শৈলরও কিছু বলার থাকতে পারে তা তার মনেই হয়নি। স্ত্রীর প্রতি সে উদাসীন বা ভালোবাসার উচ্ছ্বাস নেই। অমর উচ্চাভিলাষী নয়, তার চরিত্রে উচ্চাকাঙ্ক্ষার একান্ত অভাব। তাই শৈল স্বপ্ন দেখে তাদের আর্থিক উন্নতির। অমরের মাও স্বপ্ন দেখেন, কিন্তু অমর এ ব্যাপারেও উদাসীন। সে তার উপার্জনেই সন্তুষ্ট। অমর মাতৃ আজ্ঞা পালনে তার স্ত্রীকে পিত্রালয় থেকে ফিরিয়ে নিয়ে আসতে এলাহাবাদ যাচ্ছে। তা শুনে শৈল তাকে জানায় একটা বড় মাছ আর এক ছড়া ঝুটো মুক্তোর মালা আনতে, কিন্তু তার কারণ অমর বুঝতে পারে না, কারণ তার মনের গভীরতা কম। সামাজিক বুদ্ধি অমরের নেই, এমনকি যথেষ্ট শিক্ষারও অভাব রয়েছে তার চরিত্রে। অল্পেতে রেগে যাওয়া অমরের প্রকৃতি। এত ত্রুটির মধ্যে তার একটি গুণ অনেক বড় করে দেখা যায়, সে তার মাকে খুব ভালোবাসে এবং শ্রদ্ধা করে। এমনকি সংসারের প্রতি তার দায়িত্ববোধেরও পরিচয় পাওয়া যায়। এক কথায় বলতে গেলে অমর সাধারণ একজন বাঙালি যুবকের চরিত্র। আমি এই ভিডিও শেষে বলি যে অমর চরিত্রটাকে খানিকটা নেগেটিভভাবে দেখানো হয়েছে এখানে। অমরের মায়ের চরিত্রের মধ্যে নেগেটিভিটি এবং পজিটিভিটি দুটোই আছে, পজিটিভিটি বেশি। এবং শৈলর চরিত্রটা তোমরা শুনেইছ, নামকরণের সার্থকতাও শুনেছ। এর পর্বে আমি আরও কিছু প্রশ্ন নিয়ে আসবো এবং গল্পটি তোমাদের সামনে আলোচনা করে বুঝিয়ে দেব। তোমরা সবাই ভালো থেকো।